মুরগির ঠ্যাং বয়মের ভেতর ঢুকিয়ে রাখুন, কোনোদিনও আপনাকে আর বাজার করতে হবে না।
না।
পঁচিশ বছর যাবত এই মুরগির ঠ্যাং আমি বয়মে ঢুকিয়ে রেখেছি, এখন পর্যন্ত কোনোদিনও আমাকে বাজারে যেতে হয়নি। এই পদ্ধতিতে সংরক্ষণ করলে পঁচিশ বছর কেন পঞ্চাশ বছরও রেখে খেতে পারবেন।
এই
আমরা যারা গরিব আছি, নুন আনতে পান্তা ফুরে, তাদের আবার ফ্রিজ কেনার সামর্থ্য কোথায়?
আম
তাই বলে কি মাংস খাবো না?
হ্যাঁ
অবশ্যই খাবো। এভাবে বছরের পর বছর ধরে মাংস সংরক্ষণ করে খাবো।
ও
এটার জন্য প্রথমে আমাদের লাগবে মুরগির ঠ্যাং। আমি এখানে অনেক দিনের মুরগির ঠ্যাংগুলো জমিয়ে রেখেছিলাম।
চুলের
চুলোর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে মুরগির ঠ্যাংগুলোকে বিছিয়ে দিচ্ছি।
সব
সবগুলো মুরগির ঠ্যাং দিয়ে দেওয়া হয়ে গেলে চুলোর আঁচটা একদম বাড়িয়ে দিয়ে এটাকে ভালো করে হিট দিয়ে নিতে হবে। এতে করে মুরগির মাংসের ভেতরে যে পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করে শোষণ হয়ে যাবে।
মুরগি
মুরগির ঠ্যাং বেছে নেওয়ার জন্য একটু কিন্তু হিট দিয়ে নিতে হয়, তাহলে কিন্তু সহজেই আপনারা উপরে যে চামড়াটা রয়েছে সেটাকে সরিয়ে নিতে পারবেন।
এক
এখন একটা প্যানে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। একদম কাপ ভরে ভরে সরিষার তেল দিয়ে নিতে হবে।
তেলের
তেলের উপর সরাসরি আমি মুরগির ঠ্যাংগুলোকে দিয়ে দিচ্ছি। মুরগির ঠ্যাংগুলোকে ভালো করে আমি বেছে ধুয়ে নিয়েছিলাম। এখন ঠ্যাংগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
উপর
উপর দিক দিয়ে আরো কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে মুচমুচে করে মুরগির ঠ্যাংগুলোকে ভেজে নিচ্ছি।
এভাবে
ভেজে নিলে কিন্তু আপনাদের আর নামিয়ে রান্না করতে হবে না, সংরক্ষণ করা অবস্থাতেই কিন্তু নামিয়ে নামিয়ে খেতে পারবেন। এখন আমাদের লাগবে কাঁচা আম।
এখন
আমি এখানে ফালি করে নেওয়া কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ভাবে কিন্তু কেটে নিতে পারেন। এই ফালি করা আমগুলো মুরগির ঠ্যাঙের উপর দিয়ে দিচ্ছি।
এক
এখন আমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মুরগির ঠ্যাঙের সাথে ভেজে নিতে হবে। আরো কিছুটা আস্ত পরিমাণে রসুন দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ছিলে রসুনের কোয়াগুলো দিতে পারবেন। দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আমি এখানে দিয়ে দিচ্ছি, যাতে একটা সুন্দর ফ্লেভার থাকে।
দুই এক
অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখলে কিন্তু সুন্দর ফ্লেভার থাকাটা অবশ্যই জরুরি, তাই পাঁচফোড়নটা কিন্তু অবশ্যই দিবেন। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর এক কাপ পরিমাণ ভরে ভরে চিনি দিয়ে দিচ্ছি।
চিনি
চিনিটা দিয়ে দেওয়ার পর মুরগি ঠ্যাঙের সাথে কিন্তু একদম আমগুলো গলে গলে লেগে যাবে, একদম ক্যারামেলের মতো। ভালো করে নেড়ে চেড়ে যে গ্রেভিটা রয়েছে সেটাকে জাল করতে হবে। ঠ্যাংগুলো যখন বুঝবেন একদম রান্না হয়ে গিয়েছে তখনই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে নিতে হবে। এখন একটা বাটিতে আমি সবগুলো মুরগির ঠ্যাং নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে গিয়েছে, কোনো প্রকারের পানিও লাগেনি। এখন একটা বাটির মধ্যে এটাকে ভালো করে বিছিয়ে দিতে হবে। আমি সবগুলো মুরগির ঠ্যাং নামিয়ে নামিয়ে একটা বড় বাটির মধ্যে এটাকে বিছিয়ে দিচ্ছি। ঠ্যাংটাকে সংরক্ষণ করে রাখার জন্য এই তেলটা কিন্তু অবশ্যই জরুরি। তেলটাকে সবটুকু উপর দিয়ে দিয়ে দিতে হবে। এবার লাগবে সাদা সিরকা। সংরক্ষণ করে রাখার জন্য চুলো থেকে নামানোর আগে এক চামচ পরিমাণ সাদা সিরকা দিয়ে বয়মে ভরে নিলেই কিন্তু হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর বয়মে ভরে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মুরগির ঠ্যাঙের আচার। গরুর মাংসের আচার তো সবাই আমরা খেয়েছি, কিন্তু যাদের সামর্থ্য নেই তারা কি গরুর মাংসের আচার কিনে খেতে পারছে? কোনো সমস্যা নেই, আমাদের যাদের সামর্থ্য নেই আমরা কিন্তু মুরগির ঠ্যাং দিয়ে এভাবে আচার বানিয়ে গরুর মাংসের আচারের স্বাদ নিয়ে নিব। এই আচারের একটু তেল দিয়ে এক প্লেট ভাত কিন্তু এমনি এমনি সাবার করে দেয়া যাবে। আর এই আচারটা এভাবে বানালে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন অনেক দিন পর্যন্ত। আমি কিন্তু বাসায় খিচুড়ি অথবা পোলাও রান্না হলে এই আচার দিয়ে অবশ্যই খাই।
তো
এখন আবার অনেকেই মুরগির ঠ্যাং দেখে নাক ছিটকাবে, কিন্তু কে কে মুরগির ঠ্যাং অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চড়া দামের বাজারে এক টুকরো মাংসের দামই অনেক বেশি, তাই মুরগির ঠ্যাং দিয়ে এভাবে আচার বানিয়ে বানিয়ে গরুর মাংসের স্বাদ কিন্তু নিতে পারবেন, সংরক্ষণ করে রেখে খেতে পারবেন অনেক দিন ধরে। এটা কিন্তু ফ্রিজে রাখারও কোনো প্রয়োজন হবে না, এমনি এমনি বাইরে রেখেও আপনারা খেতে পারবেন। আমার গত ভিডিওটিতে কমেন্ট করেছেন আলী আহমেদ, দেখছেন আসাম থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার।
আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম সব নিত্য নতুন টিপসমূলক ভিডিও পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।